আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা আস-সাফ ৬১ নাম্বার সূরাতে আমি এখন ৬ নাম্বার ৭ নাম্বার বিসমিল্লাহ থেকে আমি আয়াত গণনা করি। ৭ নাম্বার সূরাটা আমি তেলাওয়াত করব। ওয়াইয ক্বালা ঈসা ইবনা মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরিনা রাসূলিন মিন বা'দি ইসমি আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাত ক্বালু হাযা সিহরুম মুবিন। এবং স্মরণ করো, ঈসা ইবনে তন্ময় মরিয়ম বলল যে হে বনি ইসরাইল, অবশ্যই আমি তোমাদের নিকট আল্লাহর রসুল, আমার পূর্বে তাওরাত হইতে তোমাদের নিকট একটি ভবিষ্যৎবাণী সুসংবাদ প্রদান করছি। আমার পরে একজন রসুল আসবেন, তার নাম হবে আহমদ। যখনই তিনি সুস্পষ্ট নিদর্শন আবির্ভূত হলো তখন তারা বলল এটা তো একটি জাদু, সুস্পষ্ট জাদু। এই যে মিমবাদ শব্দটা, মিমবাদ শব্দ হচ্ছে আমার পরে। আমার পরে হযরত ঈসা আলাইহিস সালাম বলছে যে তাওরাতের থেকে আমার পরে একজন রসুল আসবে, তার নাম হবে হচ্ছে আহমদ। হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পরে আহমদ রসুলুল্লাহ, তার নাম আহমদ, মোহাম্মদ নয়, আহমদ রসুল। মোহাম্মদ পবিত্র কোরআনে এটা নাম লেখে না, এই আয়াতে স্পষ্টভাবে ইসমি আহমদ, তার নাম ইসম, তার নাম হবে আহমদ। That means হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করছে। আমি বেশ কয়েকটা ভিডিও করছি ঈসা আলাইহিস সালাম মৃত্যু, তাওফাইতা মুতাওয়াফিকা, রাফা শব্দের যে আছে, রাফা শব্দ একটি পদমর্যাদা, আল্লাহ যদি তুলে নিয়ে যায় নো প্রবলেম, কিন্তু মৃত্যুর পরে তুলে নেওয়া যায়। আর তাওফ শব্দ ডিরেক্টলি মৃত্যুর জন্য ব্যবহার হয়েছে। রব্বানা ওয়াজালনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতি উম্মাতিন মুসলিম ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আফরিদ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা, এই যে ওয়া তাওয়াফানা মুসলিমিন, হে আমার প্রতি আমার ধৈর্যশীল এবং মুসলমান বানিয়ে মৃত্যুবরণ কর। তাওফাতা, তাওফাতা শব্দ উপরে নেওয়া যায় না। হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করছে, এই জিনিসটা বারবার আমি কেন বলছি? পৃথিবীর বৃহত্তম দলগুলি আছে, তারা এই যে হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে নিয়ে গেছে, আল্লাহর পুত্র বলা হয়ে আছে, আবার পৃথিবীতে আসে জীবিত। এতে আল্লাহর যে তৌহিদ একাত্তর আছে এর সাথে খুদ্দারি করা এবং আল্লাহর বিশ্বাসের একাত্তর যে আছে সেটাকে কি কয়, দূরে সরে দিতেছে এই বিশ্বাস করে। হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ, সে আর পৃথিবীতে আসবে না, কিন্তু আধ্যাত্মিকভাবে স্পিরিচুয়ালভাবে সে জীবিত আছে। প্রত্যেক নবী রাসূল যেভাবে জীবিত আছে, মুহাম্মদ রাসূল খাতামান নবী আহমদ রাসূলুল্লাহ, সে তো মৃত্যুবরণ করেছে দৈহিকভাবে, কিন্তু সে জীবিত আছে পবিত্র কোরআন। আর পবিত্র কোরআনটা হচ্ছে বালহুয়া কোরআন মজিদ ফি লাউহিল মাহফুজ, পৃথিবীর সৃষ্টির প্রথম থেকে এটা লাউহে মাহফুজ ইবাদত করেছে। কাজেই মিন বাদ শব্দ অর্থ আমার পরে একজন রসুল আসবে, তার নাম আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাম মারা গেছে, সে আসমানও যায় না, কোথাও যায় না, নর্মাল এই পৃথিবীতেই তার জন্ম হয়েছিল এবং এই পৃথিবীতেই সে মৃত্যুবরণ করছে। আবার এই পৃথিবী থেকে উঠবো, আবার হবে, যেরকম কিয়ামতের সময় আমরা সবাই আবার পৃথিবীতে আসব আমাদের মৃত্যুর পরে, সেটাকে বলেছে। এই যে পবিত্র কোরআন সূরা সাফ আপনি পাঠ করেন, পাঠ করে দেখেন, সেখানে মিমবাদ বলা হয়েছে আমার পরে, আর মিমবাদ শব্দের পবিত্র কোরআনে অনেকবার এসেছে। কাজে আমরা সুস্পষ্ট প্রমাণ পবিত্র কোরআন দিলাম। এই আয়াত যারা অস্বীকার করবে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করা হলো। এই অস্বীকারীকেই কাফের বলা হয়, মুশরিক বলা হয়, ইহুদি খ্রিস্টান যে হোক না কেন। পবিত্র কোরআনের একটি আয়াত, একটি অক্ষরকে যারা অস্বীকার করে, পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলছে ঈসা আলাইহিস সালাম নিজে যে তাওরাত থেকে ভবিষ্যৎবাণী যে আমার পরে একজন রসুল আসবে, তার নাম আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাম সে আসমানও যায় না, কোথাও যায় না, এই পৃথিবীতে আছে, এই পৃথিবীতে জন্ম হয়েছে, এই পৃথিবীতে তার আবার পুনরুত্থিত হইবে সমস্ত নবী রাসূলদের মতন। সূরা আস-সাফ 61 নম্বর আয়াতে আপনি 7 নম্বর আয়াত, 61 নম্বর সূরা 7 নম্বর আয়াত, বিসমিল্লাহ থেকে আয়াত শুরু করুন। ওকে, আমাদের সবাইকে আল্লাহ পাক হিদায়াত করে এবং কোরআনের যেভাবে আমাদের অর্ডার করছে সেইভাবে চলার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহর।